বন্ধুরা, আমরা জানি সনাতন ধর্মে সময় কতটা গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের জীবনে সুখ, শান্তি, অর্থ সমস্ত কিছু বয়ে নিয়ে আসে। বন্ধুরা, আপনারা দেখবেন সময়ের চাকা যেমন রাজাকে ফকির বানিয়ে দেয়, তেমনি ফকিরকে রাজা বানিয়ে দেয়। এই সময় কারো জীবনে দুঃখ বা কারো জীবনে সুখ নিয়ে আসে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার শুভ সময় আসছে তা আগে থেকে কি করে বুঝবেন? চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কোন কোন সংকেতগুলি দ্বারা আমরা জানতে পারবো আমাদের শুভ সময় আসতে চলেছে। প্রথম সংকেত হলো, কালো পিঁপড়ে যদি আপনাদের বাড়িতে আসে তাহলে বুঝতে হবে এটি আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। কালো পিঁপড়েরা যদি আপনার বাড়িতে সারিবদ্ধভাবে ঘোরে, তার মানে বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটছে। দ্বিতীয় সংকেত হলো বন্ধুরা, যদি আপনার পুজোর সময় চোখে জল আসে বা একটি অদ্ভুত অনুভূতি হয় বা পূজার ফুল যদি আপনার সামনে পতিত হয়, তাহলে বুঝবেন ভগবান আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন। বন্ধুরা, তৃতীয় সংকেতটি হলো, যদি আপনার বাড়ির সামনে কোনো গরু বা কোনো কুকুর বা বিড়াল যদি খাবার খেতে আসে বা কোনো পাখি যদি বাসা বানায়, তবে বুঝবেন আপনার বাড়িতে শুভ খবর আসতে চলেছে। বন্ধুরা, পরের সংকেত হলো, যদি আপনার বাড়িতে ছোট বাচ্চারা খেলতে আসে তখন বুঝবেন আপনার জীবনে ভালো কিছু ঘটবে। কারণ আপনারা হয়তো অনেকের কাছেই শুনেছেন, অর্থাৎ বাড়ির বড়দের কাছে, ঠাকুমা ঠাকুরদাদার কাছে হয়তো শুনে থাকবেন যে বাচ্চারা হলো ভগবানের রূপ। তাই বাচ্চারা যদি আপনার বাড়িতে খেলাধুলা করতে আসে, তার মানে বুঝতে হবে ভগবানের ইচ্ছাতেই তারা এসেছে। বন্ধুরা, পঞ্চম এবং শেষ সংকেতটি হলো, যদি আপনারা দেখেন আপনাদের বাড়িতে টিকটিকি আছে, অর্থাৎ তিনটে টিকটিকি একসাথে যদি আগমন ঘটে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি কোনো শুভ কাজের উদ্দেশ্যে সকালবেলা বাড়ি থেকে বের হন এবং রাস্তায় দেখেন যে আপনাকে কোনো বৃদ্ধ বা বৃদ্ধা আশীর্বাদ করছে বা কোনো সাধুর সঙ্গে দেখা হয়েছে, তার আশীর্বাদ যদি আপনি প্রাপ্ত করেন, তাহলে বুঝবেন আপনার জীবনে শুভ সংকেত আসতে চলেছে।
যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলির মধ্যে একটিও পান, তবে বুঝবেন আপনার শুভ সংবাদ আসবেই আসবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।